হাততালি দাও। Happy birthday to you, happy birthday to, আগে মোমবাতি। Happy
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Asmi, happy birthday to you.
আরে প্রথমে মা বাবাকে দিতে হয়।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
আস্তে আস্তে খুলবি, আস্তে আস্তে খুলবি, একটা একটা করে বের কর। এই খোল।
তাই তো,
ও হলো।
पार्टी शुरू हुई है।
মরে দিয়েছি। একটু বস মুন, একটু বস।
হেল্প করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে।
হেল্পার। ভিতর দিয়ে চারটে বেরোবে, যেটা যেটা একদম চারটে ভাগ বেরিয়ে যাবে সেটা তুই খুলবি, সেটা ও খুলবে এক একটা করে।
আমাদেরও করতে গেলে এখন বেরিয়ে যায়।
Modern D A C technology meets quality with N I's latest generation U S B D A C hardware, NeoDAC.
moon খুলিস না, ওকে দে।
Acquire and generate voltage and digital signals with your computer from anywhere.
ওই খুলবে কষ্ট করে।
দেখ কতগুলো পেপার বেরিয়েছে এখান দিয়ে।
Analog inputs and up to one megasample per second simultaneous for better measurements.
টান টান।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
কি চলছে বিয়ে সানাই?
ও আজ কি রাত।
আজ কি রাত, আজ কি রাত।
बंदे तो क्या इस हुस्न पे फरिश्ते
কান খারাপ হচ্ছে, এখানটা বস না,
খোল। এরপরে চারটে বেরোবে, এক এক দেখবি ওপরে নাম্বারিং করা আছে, ওইভাবে খুলবি। হ্যাঁ, এবার দেখ নাম্বারিং করা আছে এক দুই তিন চার। দেখ কটা বেরিয়েছে। না এখনো খুলবি একটা
কিরে এখনো খুলছিস? তার মানে কিছু নাই,
আছে আছে আছে।
এক টাকা লজেন।
এবার এক দুই তিন চার দেখ কার্ডে লেখা আছে, মুন এক একটা করে দে। এক দুই তিন চার দেখ কার্ড লেখা আছে। এটা কত দেখ লেখা আছে এটা।
পাঁচ।
না দাঁড়,
की रात
দিয়ে আয় না, মায়ের দিয়ে আয়, কতক্ষণ ভিডিওটা করে
आंखों से लीजिए, बर्बाद न बिन बात की बातों में कीजिए,
না না, এবার এবার
কেটে গেছে লেখা।
बातों में कीजिए, आज की रात मजा
তিন।
आंखों से लीजिए, आज की रात मजा
কি লেখা আছে? Lots of love. এবার এটা খোল।
লেখ লেখাটা পড়।
কেমন লাগলো জোরে বল।
আমার হেভি লেগেছে।
লাস্টে কি লেখা ছিল বল।
বুদ্ধ পাড়ায় ওরা মাল পায়া।
চলো এবার গিফটগুলো খোল।
এটা কে দিয়ে তুই? না না,
এটা গুবলু দিয়েছে। ভালো হলো, আমার কপিরাইট পড়বে না।
টাইট করে কেটে হবে।
হ্যাঁ, টাইট করে
না, এটা হালকা। এটাও রেড, এটাও রেড।
ঠিক আছে, দাঁড়িয়ে আছে। सारा प्यार से खोलो,
बड़े प्यार से खोलो, लोग तुमको देखेगा यहाँ पर।
इतनी जल्दी भी नहीं।
ও বুঝে গেছি, আয়না আয়না ম্যাজিক মিরর।
সেই সেই
খোল খোল, ওটা ভেতরটা খোল।
আমাকে তুমি টানতে পারবে না,
মানে তুই ঢুকে জানো।
আমি ভিডিও করছি, হবে না।
আচ্ছা তাহলে নে।
এটাও রেড কালার।
প্যাকেট শুধু তুলে দিয়েছে। আমি ওকে ছবি
বললে কেন?
কমিশন দিবি তোকে, আমি ছবি পাঠিয়েছি।
আস্তে আস্তে
চলো
আস্তে আস্তে।
আস্তে আস্তে ভালো করে ধর, কাঁচ আছে।
এটা খোল, ও ওটা পরে ফাটাবি।
ফাটাতে ব্যস্ত, খুলবে কি?
এই সুইচটা টেপ, সুইচটা টেপ।
ফটো দেওয়া।
তো দেওয়া সুইচটা দে।
আরে করতে হবে, এই দেখো আছে।
সুইচটা দে।
আরে এ আছে গো,
সুইচটা চার্জ নেই এখন।
তুই তো চার্জ নেই।
এ আছে।
এদিকে তাকা, এদিকে ফেরা, ওদিকে ফেরা, এদিকে পুরো ফেরা। কি ও বাবা, এখানে
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
যে যা কথা বলে ভিডিওতে শোনা যাবে। খোলা শুরু করো,
আমি কথা বলবো, আমি কথা বলবো।
কাম দিয়ে দেবে।
শুরু হয়ে গেছে ওপেনিং। তোকে কিছু বলতে হবে না, তুই এবার খুলতে শুরু কর।
ও আমি শুনছি বলছি।
বলে এবার সপ্তমের গিফটটা খুলছি।
পাশ দিয়ে মুন কি দেখছে ভগবান জানে, মুনকেও দেখা যাচ্ছে।
আমি সরে যাচ্ছি তাই জন্য।
হ্যাঁ
আরে দেখ সরে। অশ্মি এখন ফুল খুলতেই পারছে না, গিফট দেখবে কখন, বুঝতেই পারছে না কোন দিক দিয়ে খুলবে।
অবশেষে খুলেছে।
অবস্থা খুলেছে, ধর খুলতেই পারছে না, ধর ছিঁড়েই ফেলি,
বাবা কি প্যাকেজিং, উল্টো দিকে ঘোরা, উল্টো দিকে ঘোরা।
ধর ছিঁড়েই ফেলি।
উল্টো দিকটা খোল, উল্টো দিক থেকে খোল,
এবার একটা সিগারেট দে তো।
সবচেয়ে সুবিধা। অবশেষে পিছন দিক দিয়ে খোলা শুরু হচ্ছে।
রাখবো কোথায় এটা?
ওই তো এর তলায় ঢুকিয়ে দে।
ও ওকে দিয়ে দে না, মুন এক কোনায় দিয়ে দে সব।
বোতল।
চলো
হবে হবে।
বলো হবে হবে।
ও মিল্টন পঞ্চাশ বছর ওয়ারেন্টি।
আমার পছন্দ হয়েছে।
Thank you thank you. ওটার মধ্যে না, যেটা ছিল সব চলে গেছে।
জলটা তো ভরতে হবে, জলটা জলটা তো ভরা ওর কাজ, ওটা তো তুমি করতে পারবে। জলটাও ঝাঁকিয়ে দিয়েছে, জল দে।
ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। এবার তোমারটা একটা ক্যাডবেরি আমরা খেয়ে নিলাম।
হুম,
ও
বাহ,
ও
স্কুলের জন্য নতুন ব্যাগ হয়ে গেল। তোর ছবি দেওয়া
ও
আরে
আরে
ওটা
ওর ছবি দাও,
ঠিক আছে।
ওর ছবি দাও।
এটা কার?
এটা মুনের, আমার তো হয়ে গেল।
ও এটা না, পঞ্চাশ বছর ওয়ারেন্টি।
পঞ্চাশ বছর ওয়ারেন্টি তুই বললি
আমারটা পঞ্চাশ বছর ওয়ারেন্টি আছে না, আমারটা ষাট বছর আছে।
তোমার থেকে বেশি হাই কোয়ালিটি।
কি উল্টো খুললাম আমি?
না না সোজাই না সোজাই আছে।
না।
ঢসিল ঢোরসিল।
বোরোসিলের ভাই ডোরোসিল।
ওয়াও, আমার পছন্দ হয়েছে। Thank you,
মন দিয়ে গ্লাসে জল গ্লাসটা খুলে দেখিয়ে দে একটা।
প্রতিদিন চা খাবি, প্রতিদিনও চা খাবি না?
আস্তে।
ও এখন ওটাকে খুলে দেখাবে।
ও
বাহ বাহ, ডিজাইনটা ভালো হয়েছে।
thank you.
ছেড়ো, ছেড় ছেড় ছেড়, যত্ন নয়, যত্নবিহীন ভাবে ছেড়।
ওইটা একটু শেষ হয়ে
ছিটতেও পারছে, কি অবস্থা রে
কি করছিস তুই আমার পায়ের গোড়ায়?
ভাই, কিভাবে প্যাক করলো রে, তো ছিটতেই পারছে না।
কে প্যাক মেরেছে?
বাবা রে,
এই সাউন্ড বার গুলো দারুণ আওয়াজ।
তুই কেটে নে না, কাটি নেই
আমার বাড়িতেও একটা আছে, ওইটা কান ইয়ে হয়ে যায়।
দে দে দে, ছিঁড়ে দে
কেমন ভালো লাগছে।
এখন শীতকাল তো আরো বেশি আওয়াজটা ইয়ে হয়।
জোরে জোরে।
তুই অল আউট দিয়েছিস নাকি? আমার প্যাকেটের তলা দিকে তাই মনে হলো।
পাঁচ বছর ধরে মশা মরতেই থাকবে, মরতেই থাকবে।
তাহলে মশা মারার ব্যাট দিয়ে দিলাম। চারিদিকে ঘোরাবি, এরকম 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 করে ফাইট
সেটাও চলে না, সেটাও চলে না এখন।
ওরা খুলবে।
হবে।
একটু সোজা করে দেখিয়ে দে।
এটা কি রেড কালার?
বল এটাও আটকানো।
ও বর্তমান যাওয়া না, লালের ভিতরেও সবুজ আছে।
এইটাও আটকে।
সেই আমার এটা নাচের কথা ছিল। আচ্ছা আচ্ছা,
ও সেই মনে আছো আছো প্রোগ্রামে নাচার কথা ছিল।
আমি বলে
চল
জিজ্ঞেস করবো এটা কে দিয়েছে।
সরস্বতী এই গানে নাচতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও প্রায় বোতল।
পরে তো তুই খলনায়িকা,
হ্যাঁ,
মা বরণডালা সাজিয়ে নিয়ে যাচ্ছে, তুই ছুঁড়ে ফেলে দিবি।
তারপর কাঁচের টুকরো বিছিয়ে দেবো।
হ্যাঁ দূরে থেকে।
ওই দেখ, এটা এটা
আমার পছন্দ।
তোর সপ্তাহে কদিন স্কুল? সাত পাঁচ ছ দিন স্কুল। এবার বের এক একটা করে বের কর, বের কর।
কার কোন প্লাস্টিকের ছিল কত? সেরা সেরা।
Thank you.
Welcome.